কিছু কিছু বান্দর করে আমি গাইল পারমু, আপনারা জানি খারাপ ভাবেন না যে আপনি গরু গাইল।
চশমাটা লাগাই নিলাম, এটা না গেলে মানে আমি কানে শুনি না, সরি সরি না মানে আমি চোখে দেখি না।
কিছু কিছু বান্দর করে আমি গাইল পারমু, আপনারা জানি খারাপ ভাবেন না যে আপনি গরু গাইল পারতেছি। যারা আমাকে ভালো কমেন্ট করে তা করে আমি গাইল দিব না।
তা তুমি তো গাইল পারবাই, গাইল পারার আগে তোমার একটু ইন্টারভিউটা নিয়ে নেই। কি সিদ্দিক, ঠিক করলাম কিনা?
হ্যাঁ।
তা ভাবি, তোমার আসল পরিচয় কি?
খারাপ পায়ে জন্ম দিছিল না কুত্তায় জন্ম দিছিল?
তা তোমার তো নিজেরই পরিচয় নাই, তুমি আবার রোস্টার করে এসে গালি দিতে। হ্যাঁ শালা যাইরা পাড়ি, তুমি পেছন পেছন না খানা গালি দিবা আমাদের, তোমার গান ফাটিয়ে দেবো একদম। তুমি এসে রোস্টারকে গালি দিতে, তোমার এমন পিছন মেরে দেবো না আর কখনো গালি দিতে তোমার ইচ্ছাই হবে না।
ঠিক বলেছো।
যদি তোমার গালি দিতে ইচ্ছা হয় তাহলে তুমি পাট খেতে যায় গালি দাও গা, তাহলে তোমার একটু ভালো হবে, না মানে কেউ দেখবে না।
এই যে সোনামণিরা, তোমরা কমেন্টে বাগুন দাও, হসা দাও, গাজর দাও, মরিচ দাও, অন্য এখন ভালো লাগে।
অন্য ভালো লাগবে না তো আর এখন, এখন তো তোমাকে ডাইরেক্ট সামনে থেকে টপাটপ করা লাগবো, তাহলে সে তোমার ভালো লাগবো। আর ভাই তুমি ওকে কমেন্টে যায় বাগুন দাও কেন, ডাইরেক্ট এটা ওর পিছন দিয়ে ভরে দিতে পারো না, তাহলে একটু ভালো হবে। আর এটা দেখছো এখানে কি লাগানো আছে, একদম ফেলে দেবো তোমার। হ্যাঁ
ये सब क्या देखना पड़ रहा।
ফালতু কোন জায়গা।
না আজকে রাতে দিও না করো না। হ্যাঁ
তুমি এত লুচ্চা কে গো? লুচ্চা না।
তুই লুচ্চা আর তুমি এক নম্বরের ল্যান্ডি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
চুলের মুঠি ধরে পিছন দিয়ে পুরোটা ঢোকাই দিলে কেমন লাগে গো?
তা ওইটা আমরা কিভাবে বলবো, কারণ আমরা তো তোমাকে করি নাই ওরকম করে।
কি বলছিস
তুমি একবার আসো, তোমাকে করি, তারপরে তুমি যখন আমাদের হুশ করবে তখন আমি তোমাকে বলবো যে কিরকম লাগে। হ্যাঁ রেন্ডি।
কি বলছিস তুই?
ওখানে সময় আছে, একটু ভালো হয়ে যাও, নাহলে কিন্তু তোমার পিছন দিয়ে একদম এটা ঢুকে দেবো। এটা দেখছো, ডাইরেক্ট এভাবে দিব।
এই।